নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তাই চলে আসছি সকাল সকাল রান্নার ঘরে। বন্ধুরা, যে গরম পড়েছে, এই গরমে ঠান্ডা করার মানে শরীর ঠান্ডা করার জন্য আইসক্রিম বানাবো। এই আমের আইসক্রিম। দেখো আমার নতুন গাছ, গতবার লাগিয়েছি, নতুন গাছে দেখো আম ধরেছে, এদিকে ধরেছে, এদিকে এই যে 7-8টা আম ধরেছে। আমগুলো এখন ছিঁড়ে নেব বন্ধুরা। কত বড় বড় আম, আম ছিঁড়লাম। এগুলো দিয়ে এখন আম দিয়ে এখন আইসক্রিম বানাবো। চলে আমগুলো ধুয়ে সিদ্ধ দিয়ে দিব, সিদ্ধ বসিয়ে দিব বন্ধুরা। সিদ্ধ বসিয়ে দেব বন্ধুরা। এই দেখো কোনো রকম কালার ছাড়া আইসক্রিমটা বানাবো, তার জন্য কালারের জন্য এই যে এই পুদিনা পাতা দিয়ে দিব। দেখো এই যে পুদিনা পাতাগুলো ছিঁড়ে নিয়ে আসছি, এই পাতাগুলো দিয়ে দিলে কিন্তু কালার হয়ে যাবে দারুণ সুন্দর। কোনো রকম ফুড কালার টালার কিছু লাগবে না, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়, শরীরের পক্ষেও ভালো। বেছে ধুয়ে নিয়ে আসবো ভালো করে। এই দেখো বন্ধুরা, আমগুলো সিদ্ধ হয়ে গেছে, আর এই দেখো ফেটে গেছে, এই দেখো ফেটে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। আমগুলো দেখো ঠান্ডা হয়ে গেছে, এখন ছুলে নেব। এই যে আমের দেখো এই ছোবাগুলো থেকে নিয়ে নেব। এই দেখো বন্ধুরা, এই যে ছোবাগুলো দিয়ে এই যে এরকম চেঁচে নিতে হবে। এই যে বন্ধুরা আম দিয়ে দেখো যেগুলো বের করে নিচ্ছে। দেখো বন্ধুরা, এভাবে ভালো করে একটু ঘুটে নিই। এই যে বন্ধুরা, এক বাটি চিনি দিয়ে দিয়েছি বন্ধুরা। আমি চিনিটা এখানে প্রায় 100 গ্রামের বেশি আছে চিনি, যে গুঁড়া করে দিয়ে দিলাম। তোমাদের কীরকম মিষ্টি খাও সেই আন্দাজে দিও, কিন্তু এটা একটু মিষ্টি না হলে ভালো লাগবে না। আমটা একটু টক আছে, যে আমে মিষ্টি আছে সেই আমগুলো অল্প চিনি দিলেই হয়ে যাবে। আর দিয়ে দিব কয়েকটা মৌরি। মৌরিগুলো যখন পড়বে না বন্ধুরা, খেতে যা লাগবে না। এই যে বন্ধুরা দেখো, এই যে একটুখানি বিট লবণ দিয়ে দিচ্ছি, ভালো লাগবে এটা খেতে। এই যে বন্ধুরা সব কিছু দিয়ে ভালো করে ঘুটে নেব।
এই যে বন্ধুরা, একটা মিক্সচারের বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে একটু পেস্ট করে নেব। এই যে বন্ধুরা, মিক্সচারের ভিতরে নিয়ে নিলাম পেস্টটা, এখন দিয়ে দেবো পুদিনা পাতা। এই যে বন্ধুরা, পুদিনা পাতাটা দিলে একবারে কালার হয়ে যাবে, অন্য কালার লাগবে না। চলো এখন মিক্সচারে এ করে নিয়ে আসছি। দেখো দেখো, পুদিনা পাতা দিয়েছি বেশি করে, তাই কত সুন্দর কালার আসছে। মিক্সচারটা একটু ধুয়ে জল দিয়ে দেবো। দেখি এই যে বন্ধুরা দেখো, মৌরি দিয়ে দিয়েছি। দুই একটা মৌরি যখন পড়বে না মুখে, তখন কিন্তু দারুণ লাগবে খেতে বন্ধুরা। আর আমরা যখন ওই যে বেলের আইসক্রিম খাই দোকান থেকে কিনে, ভিতরে কিন্তু থাকে বেলের মধ্যে দু একটা মৌরি থাকে, তাই আমি আমের আইসক্রিমের ভিতরেও দিয়ে দিচ্ছি দুই একটা মৌরি। মৌরি দিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, দারুণ লাগে। আমি এই যে আইসক্রিমের ডাইস নিয়ে নিয়েছি, এর মধ্যে এখন দিয়ে দিই। বেঁচে গেছে, অন্য কিছুর ভিতরে রাখবো এটা। বন্ধুরা এইভাবে রেখে দেবো। এই আইসক্রিমটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো 10 ঘন্টা। 10 ঘন্টা পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এই যে বন্ধুরা, 10 ঘন্টা পরে আবার চলে আসলাম তোমাদের সামনে। এই যে আইসক্রিম ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই 10 ঘন্টা পরে নিয়ে আসলাম। এখন একটু জলের ভিতর রেখে দিব, তাহলে খুব ভালোভাবে উঠবে।
দুই একটা একটা।
এই দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে আইসক্রিমগুলো, এখন খেয়ে নেব। দারুণ দারুণ হয়েছে, দারুণ বন্ধুরা। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।